Good morning. এখন আটটা কি সাড়ে আটটার মতন বাজতে যায়। আমি সকাল সকাল চলে এসেছি ছাদে। দেখো কিছু সবজি হয়েছে, সবজিগুলো তুলবো। এই ভিডিওটা না অনেক দিন আগের ভিডিও, বিভিন্ন কারণে একদমই সময় পাচ্ছিলাম না, ওই জন্য ছোটো ছোটো শর্ট ভিডিও ছাড়ি। ওই শর্ট ভিডিওগুলো এডিট করতেও কম সময় লাগে, সেজন্য শর্ট ভিডিওই এখন বেশি দিই। এটা লং ভিডিও, তাও খুব বেশি বড় তা কিন্তু না। এখন লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এই গাছে প্রচুর লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো একটু পোক্ত করেই তারপর তুলি, তাহলে লঙ্কাতে বেশ ভালো ঝাল হয়। আর এবার চলো চিচিঙ্গাটা পারি। এই চিচিঙ্গাটার শর্ট ভিডিও দিয়েছি। আর কতগুলো পুঁই শাক তুললাম, কতগুলো না বেশ অনেকগুলো পুঁই শাকের ডালগুলো বেশ লম্বা লম্বা হয়েছে। লাল পুঁই শাক, সাদা পুঁই শাক সব রকম মিলিয়েই খাওয়া হয়। তো আজকে লাল পুঁই শাক তুলেছি। একটা শশা হয়েছিল গাছে, সেটা তুলেছি। কতগুলো ঢেঁড়স, কাঁচা লঙ্কা, এই হয়েছে আজকের সবজি। সাত আটটা মতন ঢ্যাঁড়স হয়েছে, সেই ঢ্যাঁড়সগুলোকে প্লাস্টিকে বেঁধে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আবার কালকে কতগুলো হবে, তারপর একসঙ্গে একটা তরকারি হবে। মানে এরকম দু তিন দিন তুলে রাখার পর একটা তরকারি হয়। আর এবার তো অতিবৃষ্টির জন্যে ফলন একদমই ভালো হচ্ছে না। আর পুঁই শাক অভিনব পদ্ধতিতে আজকে কাটছি, দেখো দেখে যেন মনে হচ্ছে সাপ। কেননা এখনও পর্যন্ত ঘর ঝাড়ু দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, আর ঘরের মেঝেতে প্রচুর চুল পড়ে থাকে, সেই জন্য শাক কাটার সময় বিশেষ করে পুঁই শাক হোক, কুমড়ো শাক হোক, যে কোনো শাক বাছার সময় আমি মেঝেতে বসে বাছি না, হয় টেবিল পরিষ্কার করে টেবিলে বসি, না হয় এরকম স্ল্যাবের ওপরে দাঁড়িয়ে কাটি। তো আজকে যেহেতু ঘর ঝাড় দেওয়া হয়নি, ওই জন্য ছুরি কাঁচি দিয়েই পুঁই শাকগুলো কেটে নিলাম। আর পুঁই শাকের মধ্যে কিন্তু এই কাঁঠাল দানা দিলে বেশ ভালো লাগে খেতে। যারা কাঁঠাল দানা খেতে ভালোবাসে যে কোনো সবজিতে দিলেই তারা খেয়ে নেবে। চিচিঙ্গাটা এত নরম, আর সবে গাছ থেকে তুলে আনা, ছুরি ছোঁয়ানোর সঙ্গে সঙ্গে যেন কেটে গেল। এবার ছুরি দিয়ে ঘষে ঘষে উপরের যে পাতলা খোসাটা হয় সেটা ছাড়িয়ে নিলাম। আর গোটা গোটা এই সবজিটাই ধুয়ে নেব। গোটা সবজি ধুয়ে নেব, কিছু সবজি কেটে নিয়েছি। পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার কুমড়ো আলু ভালো করে ধুয়ে নেব। আর চিচিঙ্গাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ওটা ধোয়ার পরেই তারপর কাটবো। একটা চিচিঙ্গা যা বড় হয়েছে, দুটো চিচিঙ্গার সমান। তাহলে চিচিঙ্গা, আলু, কুমড়ো, পুঁই শাক মিলে এক ঝুড়ি হয়েছে। আর আজকে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, অন্যদিন গুমোট হয়ে থাকে। কড়াইতে তেল দিলাম, তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, কারণ সবসময় আমি কোনো কিছু ভাজার আগে তেলের মধ্যে হলুদ দিই, তাহলে তেলটা কম ছিটকায়। মাছের মাথা ভেঙে নিচ্ছি বেশ ভালো করে। আজ চিংড়ি মাছ নেই, সেজন্য এই সবজিটা মাছের মাথা দিয়ে রান্না করব। এটাকে মানে কি বলে যেন, ছ্যাঁচড়া নাকি এরকম একটা কিছু বলে, যেটা আমরা আগে খুব শুনতাম, এখন এই সমস্ত কথা খুব একটা শোনা যায় না, রান্নার নাম খুব একটা শোনা যায় না। আগে ছোটোবেলায় এইসব রান্নার নাম খুব শুনতাম, এখন যদিও এই সমস্ত রান্নার নাম খুব একটা শোনা যায় না। যাই হোক, এক মুঠো পেঁয়াজ দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হালকা করে ভেজে নিয়ে সবজি দিয়ে দিচ্ছি। একবারে তো কড়াইতে ধরবে না, খানিকক্ষণ নেড়ে চেড়ে সবজিটা যখন একটু কম হয়ে যাবে তখন বাকি সবজিটা দেবো। এক কড়াই হয়েছে। এবার লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো।
আকাশটা হালকা মেঘলা ছিল, কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হলো। এই মেঘ, এই রোদ, এই বৃষ্টি, কখন যে রোদ উঠবে কার কখন যে বৃষ্টি নামবে কেউ বলতে পারে না। রান্না প্রায় শেষের পথে, সব শেষে জিরে গুঁড়ো আর গরম মশলা পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর বেশ ভালো করে শুকিয়ে নিচ্ছি, শুকনো শুকনো করছি, জল জলে না থাকে, একটা শুকনো শুকনো করে নিচ্ছি। আর দুই পাত্রে ভাগ করে তুলে রাখলাম। এত পরিমাণ হয়েছে একদিনে খেয়ে ওঠা সম্ভব না, দুদিন ধরে খেতে হবে। দেখো তাল দেখছো, চারটে তাল তোমার বান্ধবীর বাড়ি থেকে দিয়েছে। তো এই তালগুলো এখন সন্ধ্যাবেলা ছাড়ানোর সময় পেলাম, সারাদিন সময় হয়নি। তালগুলো প্রথমে কিলিয়ে পাকাই, তো আমি কিলিয়ে না পাকিয়ে সেটাকে ঠুকে ঠুকে একটু নরম করে নিলাম। নরম করে নিলে তাহলে কি তালটা যখন আমি গ্রেট করব তখন সুবিধা হবে। এরকমভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি।